মাইকম্যান তুমি সহযোগিতা করলা না আজকে আমাকে। সে মাইকটা লাগাই দিয়া কয় ফিরে যে গেতেছে, কিতা করতাম, কিতা করা কি, এটা কি তুমি করবা না আমি করবো? তা আমারে কইতে আছে হুজুর আপনি বাইকটা একটা ইট লইয়া আইয়েন। তুমি তো আমার মোটেও সহযোগিতা করলা না, তুমি এত বিরক্ত করে মানুষ। তোমার বাইকটা পরে যাচ্ছে, এটা তো তুমিই ঠিক করবা বাবা, এটাকে আমি ঠিক করব? তো তুমি সাইডে দিয়া কইতেছো হুজুর এর তো বেশিও তো বান্ধে, তোমারটা তার কয়টা বানছে? হ্যাঁ, তোমরা দুইজনে মিল্লা খেলুই রইছো, মাইকটা আমার উফরে ফুরে জাগিতে আছে, তোমরা একটা তামাশা করলাম মাইকটা লইয়ে। তোমার তো মাগনা আনে নাই, টাকা দিয়ে আনে নাই, এখানে ভাড়া আনে নাই, তোমার তো এটা ব্যবসা, কিভাবে সুন্দর সার্ভিস দেওয়া যেটা তুমি চিন্তা করবা, এটা কি আরেকজন চিন্তা করবে? মাইক তোমার চিন্তা করবে কে? ইউটিউবার আসাতে কি তোমার অন্যায় করছে তারা আইসা তোমার কাছে? এই কাজ মানুষ করে? তুমি তো আগে আগেই ঠিক করবা কিভাবে করলে থাকবে, কিভাবে রাখলে থাকবে, এটা তোমাকেই চিন্তা করা লাগবে, এটা তো আরেকজন চিন্তা করবে না তোমার মাইক নিয়ে। এরকম ব্যবহার করো না, মাহফিলে গেলে সহযোগিতা করো। তোমাদেরকে মানুষ আনে, গানের মজলিসও গেলে তো তোমার দুটো মারলই, মাহফিলও দেখে না তোমার কিচ্ছু হইছে না। ওকে ফাইন, তো আপনারা এত বেশি কইতেন পারতেন না, আমি যে দূর কইয়া দিছি। তার আহল থাকলে আর সামনে এরকম করতো না আর কি। আমিন কর, জোরে কর, আরো জোরে। ও তো অনেক মাহফিল আমার সার্ভিস দিছে, ও তো জানে আমার সম্পর্কে। ও আজকে কেন এমন করলো, কার সাথে রাগ হইছে আল্লাহই জানে। আল্লাহ হেফাজত করুক, সবাই কোন আমিন, জোরে পড়েন আমিন।